আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর অন্যতম একটা দেশ ব্রাজিল সম্পর্কে। ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল অনেক সৌন্দর্য একটা দেশ, অনেক বিশাল বড় দেশ। এই দেশে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা নিতে পারবেন বা কেমন লাইফ লিড করতে পারবেন, এই ব্যাপার নিয়ে পুরো ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা আজকের হচ্ছে ব্রাজিল সম্পর্কে। ব্রাজিল হচ্ছে প্রাচীনকালের অন্যতম একটা দেশ। ব্রাজিলে অনেক সৌন্দর্য আছে, ব্রাজিলে অনেক সুযোগ সুবিধা আছে। ব্রাজিলে গিয়ে আপনি কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে পারবেন বা আপনার লাইফটা এক জায়গায় আপনি দাঁড়াতে পারবেন। যেমন হচ্ছে কি, প্রথমত বলে দেই, ব্রাজিলের ভিসা যদি আপনি সংগ্রহ করতে পারেন আর ব্রাজিলে যান, সেখানে যদি আপনি ব্রাজিলে যদি ইচ্ছা করেন, আপনার যদি কোনো স্থায়ীভাবে কোনো কাগজে, সেটা কিন্তু আবেদন করা যায় ব্রাজিলে বা থাকা যায়। এবং ব্রাজিলের যদি কার্ড হয়ে যায় আপনার টেম্পোরারি রেসিডেন্ট যেটাকে বলা হয়, সেটা যদি আপনি পেয়ে থাকেন বা আবেদন করে থাকেন বা হাতে পেয়ে যান, তাহলে কিন্তু আপনি অনায়াসে চেঞ্জিনের দেশ পর্তুগালে আপনি ভিসা নিয়ে আসতে পারবেন। সেখানে কিন্তু কর্মরত অবস্থায় থাকতে পারবেন বা কর্ম পেতে পারেন। কারণ হচ্ছে কি, আপনারা জানেন না, অনেকেই হয়তো জানার বাইরে আছে, পর্তুগাল কিন্তু ব্রাজিল চালায় এবং একই ভাষা, পর্তুগালের ভাষা আর ব্রাজিলের ভাষা একই ভাষা, একই ল্যাঙ্গুয়েজ। সেই ক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে এই ব্রাজিলের ভিসায়। অনেকের হয়তো জানা নেই, সে জানা না থাকার কারণে আপনারা হয়তো বা হতাশ বা উল্টো পথে যেয়ে সেখানে অনেক টাকা ব্যয় করেন বা নষ্ট করেন। আমি বলবো যে দেখুন, কিছু কিছু জিনিস আছে আপনার সহজভাবে আপনার হবে না বা সহজে আপনি নিতে পারতেছেন না, সেটা একটু কৌশল করে অবলম্বন করে বা একটু সময় নিয়ে সেটা যদি করতে চান তাহলে কিন্তু আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। সেই সময়টা হচ্ছে, দেখুন, ব্রাজিলে এক বছরের মধ্যে টিআরসি কার্ড পাওয়া যায়। তাহলে একটা বছর যদি আপনি ব্রাজিলে কর্ম করেন বা নিজে কোনো রকম ছোটোখাটো একটা বিজনেস করেন, সেটা দিয়ে কিন্তু আপনার লাইফ লিডটা ভালো চলে যাবে। কারণ হচ্ছে কি, ব্রাজিলে হয়তো বা একটু কি সমস্যা কি, বেতনের দিক থেকে আপনার একটু কম, সেটা ঠিক আছে। সেটা দেখেন, একটা দেশ হচ্ছে এক একটা পলিসির উপরে চলে, একটা দেশের এক একটা নিয়মের উপরে চলে। সেই ক্ষেত্রে ব্রাজিলে হচ্ছে কি অনেক জনসংখ্যামূলক দেশ, সেই জায়গায় কাজের সংস্থা একটু বেতনটা কম হয়ে থাকে, বাট কাজ পাওয়া যায়, অ্যাভেলেবেল কাজ পাওয়া যায়। ইভেন্ট হচ্ছে যদি আপনি নিজে কোনো ধরনের বিজনেস চালু করতে চান বা বিজনেস করেন, সেটা কিন্তু আপনার জন্য খুব একটা ভালো দিক বয়ে আনবে। কারণ হচ্ছে কি, ব্রাজিলে ছোট ছোট বিজনেস করা যায়। যেমন হচ্ছে আপনি একটা ছোট কাপড়ের দোকান যদি খুলে বসে থাকেন রাস্তার উপরে, বা সেম বলা হয় যেটাকে হকার। দ্বিতীয় কথা হচ্ছে সাগরের পাড়ে যখন যেখানে ট্যুরিস্ট প্লেস আছে সেখানেও যদি আপনি ঘুরে ঘুরে কিছু কিছু পণ্য বেচা কিনা করেন, সে জায়গায় কিন্তু ভালো টাকা আর্নিং করা যায়। আমি একাধিক লোকের সাথে কথা বলেছি, একাধিক লোকের সাথে কথা বলে ইনশিওর হয়ে কিন্তু ভিডিওটা তৈরি করলাম। হয়তোবা আমি ব্রাজিলে এখনও যাইনি, তবে আমি একাধিক লোকের সাথে ব্রাজিল সম্পর্কে কথা বলেছি এবং ব্রাজিলের যে একটা আইন আছে সেটা কিন্তু ওয়েবসাইটে পাওয়া যায়। প্রত্যেকটা দেশেরই নিয়ম কানুন ওয়েবসাইটে পাওয়া যায়, সেখান থেকে একটু ঘাটাঘাটি করে নিলে আপনিও বুঝতে পারবেন যে ওই দেশ সম্পর্কে কি আছে বা ওই দেশে গেলে আমি কি সুযোগ সুবিধা না পেতে পারি। তো ব্রাজিলে হচ্ছে কি, দেখুন ব্রাজিলে অনেক বড় দেশ, ব্রাজিল একটা ফুটবল খেলার দেশ। ব্রাজিলে কিন্তু প্রচণ্ড লোক ভিজিটার যেয়ে থাকেন, ভিজিটার, প্রচণ্ড লোক ভিজিটার যেয়ে থাকেন ব্রাজিলে, ইউরোপ থেকে যেয়ে থাকেন। ব্রাজিলের ওয়েদারও কিন্তু মোটামুটি ভালো। ব্রাজিলে কিন্তু মানবিক দিক থেকেও মোটামুটি ভালো, যে আপনাকে অন্যায়ভাবে বা কোনো রকম হয়রানি করবে না, কোনো গভর্নমেন্ট পুলিশ বলেন বা কোনো ধরনের সংস্থা আপনার সাথে অন্যায়ভাবে কোনো হয়রানি বা প্রতারণা আপনার সাথে করবে না। কারণ যেহেতু ওই দেশে প্রচুর লোক আমাদের বাংলাদেশি হতে বিভিন্ন দেশের লোক ওই দেশে এখনও অবস্থান করতেছেন বা ভালো সুযোগ সুবিধা নিয়ে আছেন। এবং ব্রাজিলের কার্ড দিয়ে কিন্তু আপনি আরও অনেকটা দেশে আপনি ভিজিট করতে পারবেন, ঘুরতে পারবেন, মেক্সিকো পর্যন্ত আপনি যেতে পারবেন, তাতে অনায়াসে, তাতে কোনো প্রবলেম ক্রিয়েট আপনার হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, দেখুন সবচেয়ে বেরো সুযোগটা আমি আপনাকে দেখায় দিচ্ছি। দেখেন চেঞ্জিনের ভিসা কিন্তু হার্ডলি অনেকেই পাচ্ছেন না, অনেকেরই ইচ্ছা চেঞ্জিনে যাবেন। আপনি কিন্তু বাংলাদেশে বসে রিফিউজ হতে হতে 1-2 বছর কাটিয়ে দিচ্ছেন, একাধিকবার ভিসা জমা দিয়ে ভিসা পাচ্ছেন না। সেই জায়গায় বলবো ব্রাজিলের ভিসাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, ব্রাজিলের রিফিউজের সংখ্যা খুবই কম, খুবই কম, খুবই ভালো ভিসার পজিশন ব্রাজিলে। তো সেই জায়গায় যদি ব্রাজিলের ভিসাটা আপনি সংগ্রহ করতে পারেন, আপনি কিন্তু সেই ব্রাজিলের ভিসা দিয়ে 1 বছর পরে কিন্তু আপনি সেই চেঞ্জিনের দেশ পর্তুগালে অবস্থান করতে পারবেন 200%। হয়তো অনেকের জানা নেই, বিষয়টা হচ্ছে একটু ঘুরিয়ে আপনি সেই জায়গায় কিন্তু অবস্থানটা করতে পারতেছেন। বিষয়টা কিন্তু এরকম। আর যখনই আপনি ল্যাঙ্গুয়েজটা একদম প্রপারলি বলতে পারবেন, পর্তুগালে হোক বা ব্রাজিলে হোক, আপনি অনেক সুযোগ সুবিধা বেড়ে যাবে। সেমলি ল্যাঙ্গুয়েজ পর্তুগাল এবং ব্রাজিল। তো সেই ক্ষেত্রে কিন্তু ব্রাজিলের একটা কাগজে পর্তুগালের কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে বা অনেক অগ্র অধিকার থাকে সেই জায়গায় আবেদন করার পর্তুগালে। এটা অনেকেরই জানা নাই, যারা পর্তুগালে আছেন তারা থেকে একটু খবর নিয়ে দেখবেন যে ব্রাজিলিয়ান যারা কাগজ ডকুমেন্টস নিয়ে পর্তুগালে আছে তারা কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, অনেক সুযোগ সুবিধা। যে সুযোগ সুবিধা আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশ পাসপোর্ট নিয়ে যেয়ে আপনি সেটা পাবেন না, সেটা কিন্তু ব্রাজিলিয়ানরা পাবেন। তো ব্রাজিলিয়ান, আপনি তো ব্রাজিল, প্রশ্ন থাকতে পারে আপনার যে আপনি তো ব্রাজিলিয়ান হতে চাচ্ছেন না, আপনি কিন্তু একটা টিআরসি কার্ড, টিআরসি কার্ডটা একটা পাওয়ারফুল। কারণ হচ্ছে কি সেই জায়গায় আপনাকে থাকার জন্য পারমিশন দিয়েছে, সেই দেশে একটা আপনাকে বৈধতার একটা কার্ড দিচ্ছে, সেটা কিন্তু দেখিয়ে আপনি পর্তুগালের ভিসাটা করতে পারেন, ইজিলি আসতে পারেন। অনেক লোক যারা জানে তারা এসেছেন, যারা জানেন না তারা হয়তো বা এখনও বসে আছেন। বিষয়টা কিন্তু জানা না জানার কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় অনেক কিছু আমরা জানি না, অনেক সময় ভুল পথে পা দিই বা ভুল রাস্তায় হেঁটে অনেক সময় নষ্ট করি, টাকা নষ্ট করি। বিষয়টা কিন্তু এরকম। তবে আমি পরামর্শ দেবো ব্রাজিলের ভিসা যাদের 3 থেকে 4টা দেশ ভিজিট করা আছে পাসপোর্টে, তারা ব্রাজিলের ভিসাটা আবেদন করতে পারেন। ব্রাজিলের ভিসাটা আবেদন করলে ভিসাটা পাওয়ার চান্সেস আছে। আর একটা কথা বলে দেবো, দেখুন, দক্ষ ব্যক্তি দিয়ে ব্রাজিলের ভিসাটা আবেদন করবেন, দক্ষ ব্যক্তি দিয়ে যারা ভিসা সম্পর্কে আইডিয়া আছে, জানে, বিগত দিনে ভিসা করেছে, তাদের হাতে অনেক ভিসা হয়েছে, অভিজ্ঞতামান লোক যারা 10 বছর 15 বছর কাজ করেছে অবশ্যই, এই ধরনের লোক দিয়ে আপনি কাজটা করাবেন। সস্তা বা 2 টাকা বেশি কম দিয়ে বা দেখে যাচাই করে একটু কাজটা করাবেন। কারণ হচ্ছে কি, সবার কথা মতো পা দিয়ে সব একটা অফিস খুলেছে, কালকে নাগাচ্ছে, নিজেই কোথাও যেতে পারে নাই, পৃথিবীর ঘুরতে পারে নাই, আপনাকে একটা দেশের ভিসা করে দেবে, এটা পসিবল না, অসম্ভব হয়ে দাঁড়ায়। ঠিক আছে, ভুলভাল লিখে দিয়ে তারপর একটা জিনিস রিফিউজ করাবে, এইটার দিক থেকে একটু বিরত থাকবেন। দেখে শুনে বুঝে একটা অফিস সম্পর্কে ধারণা নিয়ে তারপর কাজটা করাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।